তারাবি না পড়লে কি রোজা হয় না? পেস্ট বা পেপসোডেন্ট এ জাতীয় কোনো পাউডার দিয়ে ব্রাশ করলে কি রোজা ভঙ্গ হবে? স্বপ্নদোষে কি রোজা ভঙ্গ হয়? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আমি আজকে রোজা ভঙ্গের কারণ নিয়ে সমাজে প্রচলিত কিছু বিভ্রান্তি নিয়ে আলোচনা করব, যে বিভ্রান্তিগুলো আমাদের মাঝে এমনভাবে ছড়িয়েছে যেগুলোকে আমরা কোরআন এবং হাদিস মনে করে ফেলেছি। তো সেই বিভ্রান্তিগুলো হচ্ছে, প্রথমে অনেকে মনে করেন যে অনিচ্ছায় কেউ যদি বমি করে বা বমি হয়ে যায় কারো, সেটাতেও নাকি রোজা ভেঙে যায়। এ কথাটা মোটেও ঠিক নয়। অনিচ্ছাকৃত বমি হয়ে গেলে তার রোজা ভঙ্গ হয় না। স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হয় অনেকে মনে করেন, কিন্তু না, স্বপ্নদোষ হলেও অনেক রোজা ভঙ্গ হয় না। কেটে গিয়ে রক্ত বের হয়েছে, সেটাতেও রোজা ভঙ্গ হবে না। থুথু গিলে ফেললে রোজা ভঙ্গ হয়, এজন্য অনেকে সবসময় থুথু ফেলেন, এটা মোটেও ঠিক নয়। কারণ কেউ তো অনেকগুলো থুতু একখানে করে তারপর গিলে ফেলে, এরকম তো নয়। মুখে যেটা থুতু চলে আসে সেটাই গিলে ফেলে, সেটাতে রোজা ভঙ্গ হবে না। স্বামী স্ত্রী এক বিছানায় যদি স্বাভাবিকভাবে থাকে, কোনো ধরনের তাদের সম্পর্কটা যদি যদি গভীরে না যায়, গভীরে যাওয়ার আশঙ্কা যদি না থাকে, তাহলে তারা স্বাভাবিকভাবে এক বিছানায় শুয়ে থাকতে পারে। এমনকি নর্মাল যে কমিউনিকেশন তাদের, সেটা তারা করতে পারে। ইনজেকশন নিলে অনেকে মনে করে রোজা ভঙ্গ হয়, এটা মোটেও ঠিক নয়। ইনজেকশন নিতে পারে কোনো রোগী, ইনজেকশন নিলে তার রোজা ভঙ্গ হবে না। ভুলে খেলে, ভুলে যদি কেউ খেয়ে ফেলে, সেটাতেও নাকি রোজা ভঙ্গ হয়, না, হবে না। কারণ ভুল তো সে ইচ্ছা করে করেনি, ভুল হয়ে গেছে, সেটাতে রোজা ভঙ্গ হবে না। পেস্ট দিয়ে বা পেপসোডেন্ট জাতীয় কোনো পাউডার দিয়ে যদি ব্রাশ করে, সেটাতে যদি সেটাতে নাকি রোজা ভঙ্গ হয় অনেকে মনে করে, না, সেটাতেও রোজা ভঙ্গ হবে না। তারাবি না পড়লে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা হবে না, যে তারাবি পড়লো না তার রোজা হলো না, এমনভাবে বলা হচ্ছে যে কোরআনের আয়াত বা হাদিসে এগুলি স্পষ্ট রয়েছে। তারাবি হচ্ছে স্পেশাল একটি ইবাদত, যেটার স্পেশাল মর্যাদা এবং ফজিলত রয়েছে। এটা না পড়লে রোজা হবে না, এই ধরনের কথা বলা এক ধরনের ভণ্ডামি এবং এ ধরনের কথা বলা এটা গোঁড়ামি, এটা অজ্ঞদের কথা। তারাবি রোজার জন্য শর্ত নয়।
তারাবি হচ্ছে আলাদা একটি ইবাদত, রমজান মাসে করা হয়, আলাদা ফজিলত, আলাদা মর্যাদা, আলাদা ইবাদত, আলাদা স্বভাব। এটা না পড়লে রোজা হয় না, এ ধরনের কথা বলা এক ধরনের অজ্ঞতার পরিচয়। সিঙ্গা লাগানো, ইনহেলার ব্যবহার করা যাবে। রোজা যিনি আছেন, রোজাদার রোজাদার ব্যক্তি, তিনি সিঙ্গা লাগাতে পারবেন, ইনহেলারও ব্যবহার করতে পারবেন। মূলত রোজা ভঙ্গ হয় পাকস্থলীতে বা পেটে কোনো কিছু প্রবেশ করলে, সেটা পানি হোক এবং আহার হোক, তা দ্বারা যদি শক্তি সঞ্চিত হয় শরীরে, সেটাতে রোজা ভঙ্গ হয়। আবার স্ত্রী যদি সহবাস করে কেউ, সেটাতেও রোজা ভঙ্গ হয়। এই দুটি মূল কারণ। রোজা ভঙ্গের মূলত কারণ হচ্ছে পেটের মধ্যে যদি কোনো পানি বা আহার যায়, সেটার দ্বারা যদি শরীরে এনার্জি ক্রিয়েট হয়, আর স্ত্রী সহবাস যদি কেউ করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে, নতুবা রোজা ভঙ্গ হবে না। ইচ্ছাকৃত বীর্যপাত করালেও কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা ভঙ্গের কারণ নিয়ে যে বিভ্রান্তি সমাজে, এগুলো থেকে দূরে থাকার তৌফিক দিক, আমরা বলি আমিন। মূলত রোজা কি কারণে ভঙ্গ হয় সেটাও আজকে জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব মিলিয়ে সহিহ এবং কোরআন এবং সুন্নাহ থেকে সঠিক আমল করার তৌফিক দান করুক। সঠিক আমল করে জান্নাতে প্রবেশ করার জন্য আমাদেরকে সুযোগ দিক, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।